হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে বেশ কিছু ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ শব্দ আছে এবং শেষে কিছু বাক্য আছে। দেখুন, ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে হলে সবার আগে আপনাকে শিখতে হবে ইতালির বেসিক যে শব্দগুলো আছে এগুলো আগে শিখতে হবে, ছোট ছোট শব্দ, ছোট ছোট বাক্য। তো আজকের ভিডিওতে ঠিক সেভাবেই তৈরি করার চেষ্টা করেছি, মানে যেভাবে শিখতে হবে। ছোট শব্দ আছে ফার্স্টে, তারপরে দুই তিনটা বাক্য দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে, দেখে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো প্রথম থেকে আমরা শব্দ শেখাবো। প্রথম শব্দটি আছে আলো। আমরা যদি কখনো আলো বলার প্রয়োজন হয় তখন আমরা বলবো লুচে। লুচে মানে হচ্ছে আলো। কি বলবো? লুচে। লুচে কোন শব্দ? ইতালিয়ান শব্দ। আলো হচ্ছে বাংলা শব্দ। এরপর আছে অন্ধকার। অন্ধকার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুইও। বুইও, বুইও মানে কি? অন্ধকার। ইতালিয়ান শব্দ বুইও। তার পরবর্তীতে আছে সূর্য। সূর্য, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোলে। সোলে, সোলে মানে সূর্য। ইংরেজিতে আমরা বলি সান, তো ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সোলে। এরপর আছে চাঁদ। চাঁদ, এটাকে আমরা কি বলবো? লুনা। লুনা মানে হচ্ছে চাঁদ, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি মুন। তাহলে কি? লুনা সোলে, সোলে লুনা মানে চাঁদ, সূর্য, সূর্য চাঁদ একই। তারপর আছে সকাল। সকাল বলার দরকার হলে আমরা বলবো মাত্তিনা। মাত্তিনা মানে হচ্ছে সকাল। ইংরেজিতে আমরা এটাকে বলে থাকি মর্নিং। এটাকে আমরা বলবো মাত্তিনা, মাত্তিনা। তারপর আছে বিকাল। দেখুন, বিকাল বা দুপুর, এটাকে আমরা বলতে পারি ইতালিয়ান ভাষাতে পমেরিজ্জো। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল বা দুপুর। কাউকে যদি বলি যে শুভ বিকাল, সেক্ষেত্রে আমরা বলবো বুয়ন পমেরিজ্জো। বুয়ন পমেরিজ্জো মানে শুভ বিকাল বা শুভ দুপুর, এমনটা বোঝানো হয়। তারপর আছে রাত। রাত বলার প্রয়োজন হলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নত্তে।
নত্তে মানে হচ্ছে রাত, ইংরেজিতে যেটাকে বলে থাকি নাইট, নাইট। তারপর আছে দিন। দেখুন রাত শেখালাম, এখন দিন শেখাচ্ছি। দিনকে আমরা কি বলবো? দিনকে আমরা বলবো জোর্নো। জোর্নো মানে হচ্ছে দিন। সো এই যে 8টা করে শব্দ দেওয়া আছে, যাতে মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করতে পারেন। আর ভিডিওগুলো দেখবেন, শুধু স্ক্রিনশট মেরে রাখেন না, কারণ স্ক্রিনশট মেরে রেখে দিলে শুধু মুখস্থ করতে গেলে অনেক সময় বুঝতে কষ্ট হয়। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, এতে করে আপনার প্র্যাকটিস ভালো হবে। আর আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ভিডিওগুলো দেখলে। তো এখন আছে হাওয়া। হাওয়া এটাকে আমরা বলবো ভ্যান্তো। ভ্যান্তো বা ভেন্তো মানে হচ্ছে হাওয়া বা বায়ু। হাওয়া, বাতাস, বায়ু একই, ভেন্তো। তো এর পরবর্তীতে আমাদের আছে গাছ। আমরা গাছ বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ, ইংরেজিতে এটাকে বলে থাকি ট্রি। তারপর যে শব্দটি আছে সেটা হচ্ছে আমার। অনেক সময় আমার বলার প্রয়োজন হলে তখন আমরা বলবো মিও। মিও, মিও মানে হচ্ছে আমার, ইংরেজিতে বলে থাকি আমরা কি মাই। মাই কার আমার গাড়ি, my father আমার বাবা, my friend আমার বন্ধু। তো এই মিও মানে হচ্ছে আমার, ওই মিও মানে মাই, মাই মানে আমার একই। তারপর আছে শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। দেন এখানে আছে বন্ধু। বন্ধু আমরা বলি না ওই যে আমার বন্ধু, তো বন্ধুকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। আমি যদি বলি আমার বন্ধু, ইল মিও আমিকো, মিও আমিকো, মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। তারপর আছে শত্রু। শত্রুকে আমরা কি বলবো? নেমিকো। নেমিকো মানে শত্রু, আমিকো মানে বন্ধু, আমিকো মানে বন্ধু, নেমিকো মানে শত্রু। বারবার বলেন, ট্রাই করেন, ইজি, খুব ইজি শিখতে, মানে চেষ্টা করলে খুব ইজি শিখতে পারবেন। এরপর আছে কি রক্ত। রক্ত বলার প্রয়োজন হলে আমরা কি বলবো? ইতালিয়ান ভাষাতে রক্তকে কি বলা হয়? সানগুয়ে। সানগুয়ে মানে হচ্ছে রক্ত। ইংরেজিতে কি বলে এটাকে? ব্লাড। ব্লাড মানে রক্ত, আর সানগুয়ে মানে রক্ত। সানগুয়ে হচ্ছে ইতালিয়ান শব্দার্থ। তারপর অনেক সময় আমরা কিন্তু অসুস্থ হয়ে যাই। তো এই যে অসুস্থ, ইংরেজিতে আমরা বলি সিক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। সুনো বলতো মালাতো, আমি অনেক অসুস্থ।
এর পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে কিভাবে। আমরা অনেক সময় বলি না কিভাবে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে, এই কোমে বা কমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। এই কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। এরপর আছে এটা। এটা বা এইটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। আবার কিছু ক্ষেত্রে কথার ক্ষেত্রে কুয়েস্তা এমনটাও চলে আসে। তারপর আছে সামনে। আমার সামনে, তোমার সামনে, বাড়ির সামনে। এই সামনে বলতে গেলে আমাদেরকে বলতে হবে দাভান্তি। দাভান্তি, দাভান্তি মানে কি সামনে। আবার যদি সবসময় যে সামনে হবে সেটা তো না, পিছনেও হতে পারে। পিছনে ব্যাক সাইড, এটাকে আমরা বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। এর পরবর্তীতে আছে মানে দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, তার পরবর্তীতে আছে বাম। এখন বাম বলতে বাম পাশ, আমরা ইংরেজিতে যেটাকে বলে থাকি লেফট। লেফট, এটাকে আমরা বলবো ইতালিয়ান ভাষাতে বলবো সিনিস্ত্রা। সিনিস্ত্রা মানে হচ্ছে বাম বা বাম পাশ, লেফট সাইড যেটাকে বলে থাকি। আর রাইট সাইড বা ডান পাশ, ডান, এটাকে আমরা বলবো দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডান, আর সিনিস্ত্রা মানে হচ্ছে বাম। লেফট হচ্ছে সিনিস্ত্রা, রাইট হচ্ছে দেস্ত্রা। এরপর আছে উপরে। উপরে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। কোন একটা জিনিস কেউ বলতেছে কোথায় আছে, এটা কোথায় আছে, তো আমি বলতেছি উপরে আছে। তো উপরে বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোপ্রা। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় যে নিচে, এই নিচে বলতে গেলে আমাদেরকে বলতে হবে জু। জু মানে হচ্ছে নিচে। সো ভিউয়ার্স, সকলকে একটি কথা বলতে চাই, মানে হঠাৎ করে একদিনে 2-3 ঘন্টা কখনো ইউটিউবে ভিডিও দেখবেন না, সেটা আমার কাছ থেকেই শিখুন আর যেখান থেকেই শিখুন। প্রতিদিন একটা রেগুলার টাইম মেনটেন করবেন। একটা জিনিস শেখার ক্ষেত্রে ডিসিপ্লিন, এটা কিন্তু মানে খুব উপকারে আসবে আপনার। এই ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে। প্রতিদিন 5 মিনিট দেখুন, 10 মিনিট দেখুন, তো রেগুলার একটা টাইমে দেখুন, যেই টাইমে আমি ভাষা শিখবো আর কোনো কাজ করব না।
আর ওইটাকে সারাদিন মেমোরাইজ করবেন। তো অনেকগুলা শব্দ শিখিয়েছি, এখন কিছু বাক্য শেখাবো, তারপর ভিডিওটা শেষ করে দেব। যেমন প্রথম বাক্যটি আছে কিভাবে গাছ পরিষ্কার করে। ধরুন আমি গাছ পরিষ্কার করব, তো বলতেছি কিভাবে গাছ পরিষ্কার করে। এটা যদি কাউকে জিজ্ঞাসা করতে যায় আমাকে বলতে হবে ইতালিয়ান ভাষাতে কোমে পুলিরে আলবেরো। কোমে পুলিরে আলবেরো মানে কিভাবে গাছ পরিষ্কার করে বা তুমি কিভাবে গাছ পরিষ্কার করো, এমনটা বোঝানো হয়। তো এখানে তিনটা ওয়ার্ড আছে, কোমে পুলিরে আলবেরো। কোমে মানে হচ্ছে কিভাবে, কোমে মানে কিভাবে, পুলিরে মানে পরিষ্কার বা পরিষ্কার করা। তাহলে কোমে পুলিরে কিভাবে পরিষ্কার, আলবেরো মানে হচ্ছে গাছ। এটা কি কোনো বাক্য হলো? এটা কোনো সেন্টেন্স হলো? কিভাবে পরিষ্কার গাছ? নো, এটা কোনো সেন্টেন্স না। সেন্টেন্সটা হবে বাংলাতে আমরা মেক করলে কিভাবে গাছ পরিষ্কার করে। তো আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে পুলিরে আলবেরো, কোমে পুলিরে আলবেরো। আলাদা আলাদা যদি সবকটার হিসেব করতে যান তাহলে মিলবে না, এটা বাংলা না ভাই। কোমে পুলিরে আলবেরো কিভাবে গাছ পরিষ্কার করে। এরপর আছে পেরকে সেই ভেনুতো ইস্তামাত্তিনা। পেরকে সেই ভেনুতো ইস্তামাত্তিনা মানে হচ্ছে তুমি এত সকালে কেন এসেছো, বা তুমি এত সকালে এসেছো কেন। কাউকে বলতেছি আপনি এত সকালে কেন এসেছেন, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে পেরকে সেই ভেনুতো ইস্তামাত্তিনা। পেরকে মানে হচ্ছে কেন, আমরা যে বলি না কেন, ইংরেজিতে কথায় কথায় বলি হোয়াই, কিন্তু আমরা ইতালিয়ান ভাষাতে এটাকে বলবো পেরকে। আর সেই ভেনুতো মানে আপনি এসেছেন, তাহলে পেরকে সেই ভেনুতো কেন আপনি এসেছেন। ইস্তামাত্তিনা এত সকালে বা অনেক সকালে এমনটা বোঝানো হয়, সকাল সকাল এমনটা বোঝানো হয়। তাহলে পেরকে সেই ভেনুতো আপনি কেন এসেছেন, ইস্তামাত্তিনা এত সকালে, পেরকে সেই ভেনুতো ইস্তামাত্তিনা আপনি কেন এত সকালে এসেছেন, এটা একটা প্রশ্ন। এর পরবর্তী বাক্যটি আছে আমি একদিন কাজ করব। অনেক সময় আমরা বলি না যে আমি বেশি দিন কাজ করব না, একদিনের জন্য কাজ করব, সো তারপর আমি ছুটি নিয়ে আমি ঘুরতে যাব। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লাবোরেরো উন জোর্নো। লাবোরেরো মানে হচ্ছে আমি কাজ করব, লাবোরেরো আমি কাজ করব। উন মানে এক, জোর্নো মানে দিন, তাহলে উন জোর্নো একদিন, তাহলে আমি কাজ করব একদিন বা আমি একদিন কাজ করব, একই বাক্যটা। লাবোরেরো উন জোর্নো, লাবোরেরো আমি কাজ করব, উন জোর্নো একদিন। তারপর ধরুন আমি হঠাৎ করে অনেক রাতে বাড়ি এসেছি, তো বলতেছি আমার রাতের খাবার কোথায় বা রাতের খাবার ডিনারটা কোথায়। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভেলা চেনা, দোভেলা চেনা। এখন দোভে মানে হচ্ছে কোথায়, আর চেনা মানে হচ্ছে রাতের খাবার, মানে রাতে যে খাবারটা খাই ডিনার করি, এটাকে বলা হয় চেনা। চেনা যেটাই খান এটাকে চেনা বলা হয়।
তো দোভে লা চেনা, রাতের খাবার কোথায়? ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা প্লিজ Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটি থেকে ভিডিও দেখবেন, এখানে রেগুলার ভিডিও আপলোড করা হয়। আর যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, একটা কথা বলবো যে আপনার ফ্রেন্ড সার্কেল কেউ যদি ইতালিতে নতুন আসতে চায় বা এসে থাকে, ভাষা পারে না, মানে আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে তাকে শেয়ার করে দিবেন যে তুই এই Tanmay Topu official ইউটিউব চ্যানেলটা থেকে তুই ভাষা শিখতে পারবি। সো এতটুকুই, আর বেশি কথা বলবো না। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।